গুড মর্নিং বন্ধুরা, নতুন দিনে নতুন সকালে নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি সব কাজকর্ম সেরে নিয়েছি। সেরে নিয়ে এখন চা করে নিলাম। চা করে তোমাদের দাদাকে চা দিয়ে দিলাম, আমিও চা নিয়ে বসে পড়লাম। টোস্ট বিস্কুট আর চা। পাঁচটা মিনিট শান্তিভাবে চাটা খেয়ে নিচ্ছি। সারাদিন তো কাজ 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 আর কাজ, তাই চাটা একটু শান্তিভাবে খেয়ে দিয়ে রান্নার জোগাড় যন্ত্র করে নিলাম। যা গরম পড়েছে, এই গরমে সিম্পল খাওয়া দাওয়াই ভালো, তাই সিম্পল রান্নাবান্না করেছি। রান্নাবান্না তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপর কিছু কাপড় ধোয়ার ছিল, কাপড়গুলো ভিজিয়ে নিলাম। কিছুক্ষণ ভিজিয়ে রেখে কাপড়গুলো ধুয়ে দিয়েছি। বাইরে প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে শুকিয়ে যাবে। আকাশটা দেখতে দেখো কি ভালো লাগছে, সাদা সাদা মেঘগুলো ভাসছে। আর রান্নাবান্না খুব সিম্পল, রোজ দিনের মতো ভাত, পাঁচমিশালি সবজি রান্না করেছি। কালারটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে কালকের অল্প ডাল ছিল, সেটা দুপুরবেলা খেয়ে নেব। আর তোমাদের দাদা বাজার থেকে কুমড়ো পাতা নিয়ে এসেছে, শীতলের বড়া খাবে, তাই গরম গরম শীতলের বড়া করে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। বিকেলবেলা বাইরে থেকে কাপড়গুলো ঘরে এনে রেখে দিলাম, শুকিয়ে গেছে। সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করতে লাগলাম। কাপড়গুলো ভাঁজ করে ভাবলাম একসাথেই ওয়ার্ডরোবের ভিতরে কাপড়গুলো রেখে দেই।
এখন ভাবলাম তোমাদের সামনে একটু আসি, সারাদিন তো সামনে আসিনি। যা গরম পড়েছে বন্ধুরা, তোমরা কিভাবে কাটাচ্ছ জানি না, সহ্য করতে পারছি না। আর ব্লগটি বড় করব না, এখানেই শেষ করে দিলাম। টাটা।